দুটো মদন চলে এসেছে। দেখুন এখানে আবার এক্সট্রা এখানে খেয়াও আবার পাড়াতে হবে। তো এখানে খেয়াঘাট আছে আর এখানে সবাই ডিঙ্গিতে উঠে গেছে। Hello guys, welcome back to my channel. So guys, আজকের আমরা যাব নরেন্দ্র দামোদর দাস মোদিকে দেখতে।
क्या बात ये क्या बात करता है?
হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, আমাদের প্রাইম মিনিস্টার আছে আমাদেরই এই এলাকায়। অর্থাৎ আমাদের এলাকা আপনারা জানেন, আমাদের বাড়ি হচ্ছে গঙ্গাসাগর এবং গঙ্গাসাগর থেকে কিছুটা আমাদের কাকদ্বীপে আসছে, কাকদ্বীপ স্টেডিয়ামে। আমরা একদম রেডি হয়ে গেছি, আমাদের বাড়ি থেকে এক্ষুনি আমরা যাব। তো আপনারা সকলেই জানেন যে আমাদের সামনে লোকসভা ভোট রয়েছে, তার জন্য নরেন্দ্র মোদী জনসভায় আসছে। তো সেখানে আমরা নরেন্দ্র মোদীকে দেখব।
अरे कहना क्या चाहते हो?
তো চলুন,
A few moments later.
Finally আমরা সুদীপ্তর বাড়িতে চলে এসেছি। তো এখন আমরা দুজন রেডি হয়ে যাচ্ছি, আরও আমাদের তিন চারজন আসবে। তো আমরা এখন ভেসেল ঘাটে যাব। তো চলুন ভেসেল ঘাটে এখন যাওয়া যাক।
ভেসেলঘাটে আমাদের সমস্ত বন্ধুরা এসে গেছিলো এবং আমরা এখানে টিকিট কাউন্টার থেকে আমাদের একটা বন্ধু এখানে টিকিট কেটে নিচ্ছে। তো এখানে টিকিটের মূল্য ছিল ন টাকা। তো আমরা মোট পাঁচজন ছিলাম, তাই জন্য পাঁচটা টিকিট এখানে আমরা কেটে নিয়েছি।
আমাদের একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন
বন্ধুটা হচ্ছে কম্পিউটার ক্লাসে এখন যাচ্ছে।
এখন ভেসেলের যাওয়ার রাস্তাটা এখানে খুলে দেওয়া হয়েছে এবং এখানে আমাদের যে টিকিটগুলো আমরা কেটেছিলাম সেগুলো আমরা টিকিট চেকারের হাতে দিয়ে আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন এখানে মানুষের ভিড় কতটা রয়েছে। তো এখানে প্রায় অনেকগুলোই ভেসেল চলাচল করে দিনে। তো আমরা ক্রমশ এগিয়েই চলেছি সামনের দিকে।
बहुत तेज हो रहा है।
এই মুহূর্তে আমাদের যে ভেসেল ছিল সেখানে আমরা উঠে পড়েছি। তো আমাদের প্রায় তিরিশ মিনিট লাগবে এই রাস্তাটা, মানে যেটা নদী পথে রয়েছে। এখানে এটা হচ্ছে প্রায় তিন কিলোমিটারের কাছাকাছি রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ভেসেলের যে ড্রাইভার, যাকে বলেন মাস্টার, তো তিনি আমাদের পেছনেই রয়েছে। আমরা ভেসেলে একদম উপরে উঠে রয়েছি, কিছু পারমিশন অ্যালাউ করেছি, তো সকলের জন্যই পারমিশন হয় না।
দেখতে পাচ্ছেন, দেখুন আমাদের ভেসেলটা এই মুহূর্তে আমাদের কাকদ্বীপের লট নাম্বার এইটে এই মুহূর্তে লেগে যাবে। চলো চলো চলো, আচ্ছা সামনে দুটো মদন চলে এসেছে, বাকিরা কোথায় রে? সো গাইস দেখতে পাচ্ছেন আমরা একটা টোটোতে উঠে পড়েছি এখন জনসভায় যাওয়ার জন্য।
আমাকে দেখা, আমাকে দেখা।
कौन है ये लोग?
দেখুন আমরা পাঁচজন উঠে পড়েছি একটা টোটোতে, পনেরো টাকা করে পার হেড নিচ্ছে।
পাঁচজন পাঁচজন। ওই যে খেয়াটা কোথায় পাবো? কবে ঘাট ওই সামনে?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी।
এখন আমরা সবাই টোটো থেকে নেমে পড়েছিলাম। তারপর টোটো ড্রাইভারকে আমরা সমস্ত টাকা পয়সা দিয়ে আমাদের প্রত্যেকটা বন্ধু এখানেই চলছিল মোদিকে দেখার উদ্দেশ্যে। তার জন্য আমরা কাকদ্বীপ স্টেডিয়ামে যাওয়ার জন্য সামনে টোটো ড্রাইভার বললো একটা খেয়া পেরোতে হবে, তাই জন্য আমরা সবাই মিলে এগিয়ে চলেছি, ওই খেয়াটা পেরোবো। এখানে অনেক মানুষের আনাগোনাও রয়েছে। আমরা খেয়া পারাপার ঘাটে এসে দেখলাম এখানে কত মানুষের আনাগোনা, কতটা ভিড় ছিল। দেখুন আপনারা দেখলেই হয়তো অবাক হয়ে যাবেন, এত মানুষের ভিড়, কোথা থেকে মোদিকে এরা দেখার জন্য সব এগিয়ে এসেছে।
যাবো যাবো ওটাতে যাইতে হবে।
কিন্তু সেদিক থেকে কোনো ঘুরে রাস্তা নেই।
এটা কাই কি খেয়াটা খালটা সেটাকে আজকে
এই সময়ের মধ্যে আমাদের মোদিজি চলে এসেছে কাকদ্বীপ স্টেডিয়ামে, আমাদের সামনে দিয়ে হেলিকপ্টারে করে উড়ে চলে যাচ্ছে।
মোদিজির পাশাপাশি বিভিন্ন আরপিএফ অফিসারের হেলিকপ্টারগুলো উড়ে চলে যাচ্ছে আপনাদের সামনে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে মোট তিনটে হেলিকপ্টার এসেছিলো এবং হাই সিকিউরিটির মধ্যে আমাদের মোদিজি এসেছিলো, তার জন্য এখানে তিনটে বড় বড় হেলিকপ্টার কিন্তু এখানে চলে এসেছিলো। এখন আমরা সবাই নৌকোতে উঠে পড়েছি আমাদের ওই পারে যাওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সবাই কিন্তু আমরা এই ডিঙ্গিতে এখন উঠে পড়েছি।
আর চক্কর গাড়িটা লাভিয়ে যান, আমার লাভিয়ে যা আরেকবার দেখ।
এইটুকু ডিঙ্গি পেরিয়ে আমাদের মাত্র পাঁচ টাকা করে নিয়েছে। তো আমরা পাঁচজন ছিলাম, পঁচিশ টাকা পে করে আমরা ক্রমশ এগিয়ে চলেছি। আর খানিকটা পথ হলেই আমরা পৌঁছে যাব মোদিজির কাছে।
मोदी जी का एक डायलॉग है था, जानो? वाह क्या सीन है।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আমরা অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে এসে পড়েছি কাকদ্বীপ স্টেডিয়ামে, অনেক কষ্টে অনেক মানুষকে অতিক্রম করে। তো ফাইনালি আমরা মোদিজিকে দেখতে পেলাম। কিন্তু মোদিজিকে দেখে আমি প্রায় বাকরুদ্ধ হয়ে পড়েছিলাম। লাইফে এই ফার্স্ট টাইম আমাদের প্রাইম মিনিস্টারকে আমি দেখলাম এবং আমাদের মোদিজিকে দেখে তো আমরা সবাই তো অবাক হয়ে গেছিলাম। আর আমাদের ক্যামেরাটা এতটাই স্টেবল হচ্ছে না, এখানে এত মানুষের ভিড় ছিল, এত মানুষ হাত নাড়া দিচ্ছিল। দেখুন,
A few moments later.
সবাই মিলে আমরা মোদিজির বক্তব্য মন দিয়ে শুনছিলাম। আমরা এইরকম একটা শ্রোতার কাছ থেকে যে এইভাবে বক্তব্য শুনতে পাবো আশা করিনি কোনোদিনও। তো যাই হোক, আমরা সমস্ত বক্তব্য শোনার পর আমরা একে একে করে বাড়ি চলে গেছিলাম, অনেকটাই দেরি হয়ে গেছিলো।
এখন আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি, টোটোতে উঠে পড়েছি এবং এখানে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে আমরা টোটোতে উঠে পড়েছি, বাড়ি চলে যাব। আর মোদিজি তো একটু আগেই আমাদের হেলিকপ্টারের উপর দিয়ে ফ্লাইট করে চলে গেল। যাই হোক, মোদির জন্য একটা খারাপ লাগলো, তো মোদি চলে গিয়েছে আমাদের ছেড়ে। তো চলুন এখন আমরা বাড়ি চলে যাই।
হাই গাইস, সো গাইস দেখতে পাচ্ছেন এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আপনারা তো ভিডিওটা দেখলেন, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আবার আমরা ভেসেলে উঠে যাব। তো আর কী কী ফুটেজ হলো সেগুলো তো আপনাদের সবই দেখালাম।
সো ফ্রেন্ডস, আজকের এই ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেন। নিজস্ব মতামত কমেন্টে জানানোর পর আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন। Thank you watching my video.